আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ইসলাম ধর্মে এবং হিন্দু ধর্মে স্রষ্টা সম্পর্কে কি বর্ণনা দেওয়া হয়েছে? ইসলাম ধর্মের স্রষ্টা সম্পর্কে যদি আমরা বলি, তাহলে এই বিষয়ে স্পষ্ট ধারণা পাওয়া যায় পবিত্র কুরআনুল কারীমের একশো বারোতম সূরা সূরা ইখলাসের এক থেকে চার নম্বর আয়াতের মধ্যে। আল্লাহ তাআলা বলছেন, কুল হু আল্লাহু আহাদ, বলুন তিনি আল্লাহ এক এবং অদ্বিতীয়। আল্লাহুস সামাদ, আল্লাহ চিরন্তন স্বয়ং সম্পূর্ণ। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি আর কেউ তাকে জন্ম দেয়নি। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আর তার সমকক্ষ কেউ নেই। এবার যদি আমরা হিন্দু ধর্মগ্রন্থে স্রষ্টার পরিচয় তালাশ করি, তাহলে আমরা পাবো ছান্দোগ্য উপনিষদ খণ্ড নাম্বার ছয়, অধ্যায় নাম্বার দুই, শ্লোক নাম্বার এক, একাম ইভিদত্তিয়াম, অর্থাৎ তিনি এক, দ্বিতীয় ছাড়া। ভগবদ গীতা স্কন্ধ নাম্বার দশ, অধ্যায় নাম্বার তিন, তিনি সেই সত্তা যাকে কেউ জন্ম দেয়নি, তার কোনো শুরু নেই, তিনি সমগ্র পৃথিবী সর্বময় কর্তৃত্বের অধিকারী প্রভু। শ্বেতাশ্বতর উপনিষদ খণ্ড নাম্বার ছয়, অধ্যায় নাম্বার নয়, এবং তার কোনো পিতামাতা নেই, নেই কোনো প্রভু। শ্বেতাশ্বতর উপনিষদ খণ্ড নাম্বার চার, অধ্যায় নাম্বার উনিশ, তার সমকক্ষ কেউ নেই। হিন্দু ধর্মের ব্রহ্মসূত্রে পরিষ্কারভাবে ঘোষণা করা হয়েছে, একাম ব্রাহ্ম দ্বিতীয়া নাস্তে নিনা নাস্তে কিঞ্চন, সৃষ্টিকর্তা কেবল একজন, দ্বিতীয় কোনো দেবতা নেই, আদৌ নেই, কখনো ছিল না এবং ভবিষ্যতে কখনো হবে না। অর্থাৎ এখান থেকে আমরা বুঝতে পারি ইসলাম ধর্মে যে স্রষ্টা এবং প্রভু আল্লাহর কথা বলা হয়েছে, ঠিক সেই একই কথা বলা হয়েছে হিন্দু ধর্মের গ্রন্থগুলোর মধ্যে। এবং সেই প্রভুর কোনো মূর্তি নেই, কোনো স্ট্যাচু নেই, যেমনটা বলা হয়েছে যজুর্বেদ অধ্যায় নাম্বার বত্রিশ, শ্লোক নাম্বার তিন, না তস্য প্রতিমা অস্থি, অর্থাৎ মহামান্য স্রষ্টার কোনো মূর্তি নেই, কোনো স্ট্যাচু নেই, কোনো ছবি নেই, কোনো পিকচার নেই। অর্থাৎ ইসলাম ধর্মে যে আল্লাহর কথা বলা হয়েছে, যে প্রভুর কথা, স্রষ্টার কথা বলা হয়েছে, ঠিক সেই সত্তার কথাই হিন্দু ধর্মগ্রন্থেও বলা হয়েছে।